কোনো রকম আইডিয়া ছাড়া কখনোই ভার্নিশ কিনতে যাবেন না, না হলে আমার মতো অবস্থা হবে। সেদিন আমি চলে গিয়েছিলাম নিউ মার্কেটে, যদিও স্প্রে ভার্নিশ নিয়ে আমার এর আগে কখনো কাজ করা হয় নাই। আমি সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে যেটা রয়েছে সেটাই নিতে চাচ্ছিলাম। তো আমি বললাম যে আমাকে রিজনেবল প্রাইসের মধ্যে একটা স্প্রে ভার্নিশ দেন। দেন আমাকে এই স্প্রে ভার্নিশটা তারা দিয়েছে, আর এই স্প্রে ভার্নিশটা নিয়ে আমি চলে আসি। আমি জিজ্ঞেস করেছিলাম যে এটা কি পেন্টিংয়ের মধ্যে স্প্রে করা যাবে কিনা ভার্নিশ হিসেবে, বা আমার একটু কনফিউশন ছিল। আর কনফিউশন থাকার কারণে আমি তাদেরকে বারবার জিজ্ঞেস করতেছিলাম, আর আমাকে তারা বললো যে হ্যাঁ, এটা দিয়ে পেন্টিংয়ে স্প্রে করা যাবে, মানে পেন্টিংয়ের ক্ষেত্রেও এই ভার্নিশটা ব্যবহার করা যায়। তারপর আমি যখন এই স্প্রে ভার্নিশটা ব্যবহার করি তখন হচ্ছে আমার পেন্টিংয়ের হচ্ছে যে কালারগুলো হয় না, কালারগুলো একদম উঠে আসতেছিল। এর পাশাপাশি পুরো রুমের মধ্যে কেমন জানি একটা স্মেল ছড়ায় যাচ্ছিল, যার জন্য আমি হচ্ছে এটাকে আবার রিকভার করি সাথে সাথে, না হলে এই রঙগুলো উঠে আসতেছিল। জানি না আপনাদের সাথে এমনটা হয়েছে কিনা, বাট আমার সাথে যেটা হয়েছে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর ভার্নিশ সম্পর্কে কোনো রকম আইডিয়া না রেখে কখনোই ভার্নিশ নিতে যাবেন না, আর যেটাই ইউজ করবেন ভালোটা ইউজ করবেন। আর স্প্রে ভার্নিশ সম্পর্কে কোনটা সবচেয়ে বেশি ভালো হয় সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমি কোনো জিনিস নিজে ব্যবহার না করে আপনাদেরকে রিভিউ দিব না। প্রথমে আমি নিজে ব্যবহার করব, তারপরেই হচ্ছে সেটার রিভিউটা আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, যে স্প্রে ভার্নিশটা আমি দেখিয়েছি এখন, ওটা হচ্ছে যে আমি সাজেস্ট করব না কেনার জন্য। এখন জানি না আপনাদের সাথে এমনটা নাও হতে পারে যেটা আমার সাথে হয়েছে। আর ভার্নিশ এখানে আমি এখন মিডিয়াম গ্লসি যে ভার্নিশটা আমার রয়েছে, যেটা আমি রেগুলার ব্যবহার করি, ওইটাই ব্যবহার করতেছি। আর এটা ব্যবহার করলে পেন্টিংটা একটু গ্লসি লুক দেয়। সো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি আমার আজকের ভিডিও থেকে আপনারা একটু হলেও উপকৃত হবেন। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।